নাটোরের নলডাঙ্গায় গভীর রাতে আগুনে পুড়ে সর্বশান্ত হয়েছে বাবু মণ্ডল নামের এক কৃষকের পরিবার। নাটোর জেলা প্রতিনিধি জানান, রোববার মধ্যরাতে উপজেলার পিপরুল ইউনিয়নের ছান্দাবাড়ি গ্রামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় আগুনে যাবতীয় আসবাবপত্র, ঘরে রক্ষিত দুই লাখ টাকা, কৃষিপণ্য, ভুট্টা, চাল ও নয়টি ছাগল পুড়ে ছাই হয়ে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ ঘটনায় কৃষক বাবুর স্ত্রী পারভিন খাতুন আগুনে দগ্ধ হয়ে গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুস্তম আলী বলেন, খবর পেয়ে একটি ইউনিট প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। আগুনের ঘটনায় কৃষকের স্ত্রী অগ্নিকাণ্ডে দগ্ধ হয়। তাকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে ভর্তি করা হলে সেখানে অবস্থার অবনতি হলে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়।